হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা ভিডিওটি দেখতে যখন শুরু করবেন তখন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আজকে নিয়ে এসেছি একটি পনিরের রেসিপি। অনেক দিন থেকে পনির আনতে বলছি, তো পনির আনছিলই না, আজকে নিয়ে এলো তো 1 কিলো নিয়ে এলো। এতগুলো পনির এবার কী করব। কিছুটা পনির রান্না করার জন্য কেটে নিলাম, বাকিটা কৌটোতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলাম। পনিরটা এমনিতে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার আমি কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে সবজিগুলো দিয়ে ভেজে নেব। এখানে সবজি নিয়েছি আমি আলু, ফুলকপি আর গাজর। এটা হালকা একটু ভেজে নেব। আর এদিকে আমি পানি গরম বসিয়েছি। এটা ভাজা হয়ে গেলে ওই গরম পানিতে দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। ওই তেলেই এবার দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটাও একটু নাড়াচাড়া করে তুলে নেব, খুব বেশি ভাজবো না। তারপর ওই তেলে দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলোও সেম একইভাবে অল্প একটু নাড়াচাড়া করে তুলে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে সবজিটা হাফ বয়েল হয়ে গেছে, এবার ওর মধ্যে অ্যাড করব মটরশুঁটি, কারণ মটরশুঁটি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এদিকে কড়াইয়ে আমি তেল গরম করে ওর মধ্যে টমেটো আর পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, নাহলে পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে। এবার ওর মধ্যে অল্প পরিমাণ আদা রসুন বাটা, অল্প একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি দিয়েছি। আর এটা হচ্ছে কাজু বাদাম, চার মগজ আর পোস্ত বাটা। এটা দেওয়ার পর খুব ভালোভাবে স্লো হিটে বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে আর বারবার নাড়তে হবে যাতে তলাটা ধরে না যায়। যেহেতু এখানে পোস্ত চার মগজ ব্যবহার হয়েছে তাই তলাটা লেগে যায় বারবার। অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার আমি ভেজিটেবলগুলো অ্যাড করব। দেখুন ভেজিটেবলগুলো এখনই কত সুন্দর কালারফুল মনে হচ্ছে। যেমন দেখতে কালারফুল, রেসিপিটা খেতেও কিন্তু সত্যি অনেক সুস্বাদু। সবজিগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি মিক্সড করব আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। এবার দিয়ে দেব ক্যাপসিকামগুলো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল ওর মধ্যে অ্যাড করে দেবো। আর পরিমাণ মতো নুন মিষ্টি লাগবে। এই তরকারিটাতে খুব বেশি নুন হবে না, একদম মিষ্টি মিষ্টি একটা তরকারি হবে। চিনির পরিমাণটা সেভাবেই দেবেন যাতে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। এটা রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে এই রেসিপিটা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।
শীতের সিজনে এটা বেশি ভালো লাগে, কারণ ফ্রেশ ভেজিটেবলগুলো পাওয়া যায়। তো রান্নাটা আমার হয়ে এসেছে। এবার উপর থেকে ধনে পাতা আর কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আর আপনারা কে কে পনির খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। অনেক ধন্যবাদ।